আমার পরমারাধ্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই শতবর্ষ সৎসঙ্গ নিবন্ধন বর্ষ পালন উপলক্ষে আজকের এই সান্ধ্যকালীন ধর্ম আলোচনা সভায় সভাপতি মহোদয় এবং এই বিশ্ব সৎসঙ্গের প্রাণকেন্দ্র মহাতীর্থ হিমায়তপুর ধাম, এখানে আগত সমাগত স্থানীয়ভাবে দূর দূরান্ত থেকে আমরা উপস্থিত হয়েছি। সকলের প্রতি আমার সশ্রদ্ধ জয়গুরু প্রণাম এবং আদাব নিবেদন করছি। আমি কোনো বক্তা নই, আমি কোনো ধর্ম আলোচক নই, পরমদয়ালের বার্তাবাহী সাধারণ একজন দাসানুদাস বলে মনে করতে পারেন। আমার বাড়িটি হচ্ছে প্রত্যন্ত এলাকা, বাংলাদেশের শেষ সীমান্ত নীলফামারী ডিস্ট্রিক্টের ডোমার উপজেলার গমনাতি গ্রামে, যেখানে আপনারা জানেন মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম ইঞ্জিনিয়ার তুহিন ভাই, তারই এক গ্রামে আমাদের বাড়ি। তাদের সঙ্গে আমার মামা খাওয়া চলাফেরা চলে, আমন্ত্রণ নিবন্ধ দাওয়াত আদি ইত্যাদি আমরা উভয় উভয়ের মধ্যে পরিবেশন করে চলতে থাকি। তেমনি এক এই একটা মহাতীর্থ পরিবেশে আমাদেরই পার্শ্ব সম্প্রদায়গত মুসলমান ভাইয়েরা আমাদের নানাভাবে এই সংঘের প্রতি তাদের যে সানুগ্রহ, আগ্রহ, উদ্দীপনা এবং সহযোগিতা আমরা পাই, তাদের জন্য আমি আবারও তাদের বিনীত স্বাগতম সম্বর্ধনা নিবেদন করছি। আজকের এই মহাতীর্থভূমিতে এই সৎসঙ্গ সংঘের নিবন্ধন শতবর্ষ দিবস পালন করছি আমরা নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। সকালে জাতীয় পতাকা উত্তোলন, সৎসঙ্গ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই কার্যসূচি শুরু হয়। ক্রমান্বয়ে আজকে সন্ধ্যা প্রার্থনার পরে এই আলোচনা সভা, এই আলোচনা সভায় আমাকে ফ্লোর দিয়েছেন কিছু বলার জন্য। আমি এর জন্য গর্বিত মনে করছি। আমি একজন নিরক্ষর মানুষ, তাই আমার বলার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে থাকে আপনারা সুযোগ ক্ষমা করবেন।
পরম দয়ালের আদর্শ বাণী, তিনি চেয়েছেন মানুষ, তিনি চেয়েছেন একটি সংঘবদ্ধ সৎ মানুষের সমাজ। তাই তিনি বলেছেন যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তিনি মানুষ নিয়েই তার এই ভীষণ, মানুষ নিয়েই তার লীলাখেলা আচরণ সিদ্ধ যাহা কিছু মানুষকে নিয়েই তিনি এই বিশ্ব সৎসঙ্গ প্রাণকেন্দ্র হিমায়তপুর ধামকে এই এতদূর পর্যন্ত নিয়ে এসেছিলেন। কালের গতিতে আমরা এই মানুষ সমাজ আজকের এই নিপীড়িত, নিরক্ষর, নির্যাতিত বাঙালি সমাজ, আমরা সবাই এই বাংলা মায়ের সন্তান। এখানে আমরা সবাই নির্বিঘ্নে, নির্দ্বন্দ্বে ধর্ম, জীবন ধর্ম, জীবন চর্চা চালিয়ে যাব। পরম দয়াল তাই আমাদের প্রার্থনায় বলেছেন, প্রার্থনায় ক্রম দিয়েছেন, মৎস্য কূর্ম কুল নৃসিংহ বামন শরীরম, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম, চৈতন্য রাম কৃষ্ণ অনুকূলম, পূর্বজনি পুরাণম শাশ্বত বর্তমানম। তাই এখানে কোনো সাম্প্রদায়িক কথা, তাই এখানে আমাদের কোনো আত্ম জিজ্ঞাসার, আত্মপ্রশংসার কথা নেই। আমরা সেই গর্বে গর্বিত নই, আমরা সবাইকে নিয়েই থাকতে চাই, সবাইকে নিয়েই পরম দয়ালের আদর্শ বাণী জীবন চর্চা চালিয়ে যেতে চাই। তাই এই শতবর্ষের মধ্যে আমরা আগামীতে আমাদের প্রজন্মদের একটি সুসমাজ, সংঘবদ্ধ সমাজ, বাঙালি সমাজ, সৎসঙ্গ সমাজ, ইসলামিক সমাজ, যেটাই করি না কেন, সবাই প্রীতিপ্রেমের মধ্য দিয়ে দেশ ও জাতি তথা পরম দয়ালের আদর্শ দর্শন, কীর্তন ভজন যেন চালিয়ে যেতে পারি। আজকের এই প্রতিপাদ্য বিষয়ে আমার এতটুকুই নিবেদন, এতটুকুই আবেদন। আমাদের সকল সম্প্রদায়গত, অসাম্প্রদায়িক ক্ষেত্রে সকলে মিলেমিশে আমরা যেন চলতে পারি, এই আহ্বান, এই আমার নিবেদন। তিনি বলেছেন, হিমায়তপুরকে কেন্দ্র করে হিন্দু মুসলমান মিলিতভাবে সব কিছু করে না, অন্য কোথাও করলে তাতে কিছুই হবে না, অতি সত্বর করা লাগে। তাই আমরা এখানে সবাই আমরা এই দেশের সন্তান, দেশকে ভালোবাসবো, ধর্মকে, সবার ধর্মকে শ্রদ্ধা করব এবং পরম দয়ালের আদর্শ বাণীর আলোকে আমাদের জীবন ধর্মকে সচেতন করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ দর্শনকে আমরা ভালোবাসবো, শ্রদ্ধা করব, এই নিয়ে যেন আমরা সবাই সবার মধ্যে পরস্পর ভালোবাসা দিয়ে চলতে পারি। আজকের এই শতবর্ষ নিবন্ধন আলোচনা সভার এই উদ্যোগের আশা ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে, জীবন কামনা, ভালো সুস্থ জীবন কামনা করে এখানেই সমাপ্তি করছি। জয় গুরু, আদাব, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।